আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ps rannaghor আবারও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব মাত্র এক প্যাকেট ব্রেড দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এই রেসিপির জন্য প্রথমে এক প্যাকেট ব্রেড আমি হাতে করে এভাবে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। তারপরে দিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে দুধটাকে আমি মিশিয়ে নিচ্ছি এই ব্রেডটার সাথে। তারপরে এখানে ব্যবহার করছি লিকুইড দুধ, এটা একদম গরম দুধ নিচ্ছি, দিয়ে একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে আমি ব্রেডটাকে মেখে নেব। খুব বেশি দুধ কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, একটু একটু করে দিয়ে থাকতে হবে। আর এরকম একটা নরম ডো তৈরি করে নেব। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম করেছি দেখুন। এরপর আমি হাতে একটু হালকা তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন। তারপরে ডো নিয়ে একটু হাতে করে এভাবে গোল শেপ দিচ্ছি, আপনারা চাইলে এটা চ্যাপটাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো সবগুলো গোল আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বাড়িতে হঠাৎ মেহমান চলে আসলে আপনি এই রেসিপিটা তাদেরকে করে খাওয়াবেন, তারা প্রশংসা করবে আপনার, সত্যি বলছি। তারপরে কড়াইয়ে তেল গরম করে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, একটা একটা করে দিয়ে দিলাম, খুব বেশি দেইনি, একদম ডিপ ফ্রাই করে ভাজতে হবে। তো হালকা হাতে আমি নেড়ে নিচ্ছি আর এগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনার হাতের কাছে যদি এরকম স্লাইস ব্রেড থেকে থাকে তো এরকম রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না যেটা ব্রেড দিয়ে আপনি বানিয়েছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্রেডগুলো একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি ব্রেড দিয়ে অনেক রকম অনেক রেসিপি করে খেয়েছি, তাই ভাবলাম যে ব্রেড ছিল বাড়িতে, তো নতুন কিছু একটা করাই যায়, সেজন্য আজকে এই রেসিপিটা করতে এলাম। তো বাকিগুলো যেগুলো ছিল সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এক বাটি চিনি। এরপর আমি এই চিনিতেই দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। নেড়ে চেড়ে ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন ফুটছে, এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে একটা সিরাপ তৈরি করে নেবো। তো ফুটে গেছে, 1 মিনিট 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর বলগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এতে আমি দিয়ে দিচ্ছি।
আমি।
দিয়ে আবারও এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর উনান থেকে নামিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দেবো। একদম সিরাপটা সোপ করে এগুলো ফুলকো হয়ে যাবে। তো ফিরে আসছি প্রায় 3 ঘন্টা পরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিরাপ সোপ করে এত সুন্দর হয়ে গেছে এই মিষ্টিগুলো, দেখেই লোভনীয় লাগছে, মনে হচ্ছে এক গপে একটা খেয়ে ফেলি। হঠাৎ করে যদি বাড়িতে কেউ চলে আসে আর হাতের কাছে মিষ্টি না থাকে, কিন্তু যদি ব্রেড থেকে থাকে, তাহলে কিন্তু এরকম মিষ্টি বানিয়ে আপনি তাদেরকে ঝটপট পরিবেশন করতে পারেন। তারা কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন, তাও আবার ব্রেড দিয়ে। আর ব্রেডের দাম তো খুবই কম, তাই না? খুব সহজেই পাওয়া যায়। আর এই মিষ্টিটা বানানো যে কতটা সহজ সেটাও আপনি দেখে নিলেন। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই অবশ্যই একবার কিন্তু বানিয়ে খাবেন। একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন, একদম ভিতরে রসটা খুব ভালো করে ঢুকে গেছে।
একদম দেখে বোঝাই যাচ্ছে না এটা ব্রেড দিয়ে বানিয়েছি, দেখে মনে হচ্ছে ছানার তৈরির গোলাপ জামুন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।